প্রিয় ফেনীবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন যে আগামী 3, 4, 5ই জানুয়ারি ফেনীর ঐতিহ্যবাহী সরকারি কলেজ ময়দানে চরমোনাই মাহফিলের নমুনায় এক বিশাল ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। বিগত 100 বছরের ইতিহাসে ফেনীতে কলেজ মাঠের ময়দানে ইসলামিক কোনো অনুষ্ঠান আজ পর্যন্ত হয়নি। অতএব কলেজ মাঠের যেই প্রোগ্রাম চরমোনাই মাহফিলের নমুনায় 3 দিন ব্যাপী হতে যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রোগ্রাম, আত্মশুদ্ধির অর্জনের অনেক বড় মাধ্যম। এই জন্য আমরা যারা ফেনীবাসী আছি, আমরা 3, 4, 5ই জানুয়ারি আমাদের সব প্রকারের কর্মব্যস্ততা থেকে অবসর হয়ে আমরা ফেনীর কলেজ ময়দানে জিকিরের সাথে সাথে দলে দলে যোগ দিব ইনশাআল্লাহ।